हो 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 है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভাইফোঁটা স্পেশাল ব্লগ করছি আজকে, তো পুরো ব্লগটা দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে। দেখ, তোর নাম কি? তোমার নাম কি বলো? জানো না নাম?
দোকানে খদ্দেররা দেখে পালাবে, কত কয়লা আনতে এসছে। দাঁড়িয়ে থাক চুপ করে এক জায়গায়, দশ মিনিট দাঁড়িয়ে থাকবি, নড়বি না। দেখো
একটা কবিতা বল না রে। এই
করলো।
তো এটা হচ্ছে মাসিদের রান্নাঘর। আর এখানে দেখো কাঠের উনানে আলু হচ্ছে, বিরিয়ানির আলু, আজকে বিরিয়ানি হবে। আর হচ্ছে মাটন কষা, চিকেন বিরিয়ানি মাটন কষা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখো, কাঠের উনানে কিভাবে রান্না বান্না করা হচ্ছে। তো বোন দেখো ওখানে বসে বসে টিফিন খাচ্ছে আর ফোন দেখছে, ঠিক আছে? ও বুঝতে তো চিনি দেখো সকাল সকাল উঠে এখন মানে মেশোর কাছে গিয়েছিল, মেশোর গোলাতে কিভাবে
চলো গোলাটা দেখে আসি।
মানে কয়লাটা মেশো দিচ্ছে সেগুলো দেখছিল। আর আমরা সবাই এখন গোলাতেই গিয়েছিলাম, তো আবার চলে এলাম। আর কালী পুজো বলে চারিদিকে মানে গান চলছে।
একটা কবিতা বল, কবিতা বল তো দেখি।
দেখি কানে টগর ফুল গুজেছে, আবার দেখো কানের মধ্যে টগর ফুল গুজেছে, কি সুন্দর মিষ্টি লাগছে।
আর তারা মায়ের মতন পায়ে
আবার পায়ে আলতা পড়েছে, দেখো কি সুন্দর, তারা মায়ের মতন পায়ে আলতা পড়েছে,
তারা এই ধরিস না, এটা তো খুলতে আছে, খুলতে আছে।
তারা মায়ের মতন ও আলতা পড়েছে। আর কানে মানে আমার ননদ একটা ওর কানে টগর ফুল গুঁজে দিয়েছে। আর বাচ্চাটা খুবই চট ছটফটে আর খুবই মিষ্টি মিষ্টি কথা বলছে, তো ওকে নিয়ে সবাই কথা বলাচ্ছে ওকে দিয়ে।
কি বলছে, কি বলছে?
হাই বলে দাও, হাই
হ্যাঁ চান চান করছি,
হাই। ও একটা কবিতা বলো, একটা কবিতা বলো, জানো না?
আতা গাছে তোতা পাখিটা বলে দাও।
আতা গাছেটাই বলো।
আতা যাতে তোতা পাখি তুমি।
তারপরে তারপরে ওকে কবিতা বলতে বলেছি, বলছে আতা গাছে তোতা পাখি তুমি মানে আমি।
আর ডালিম গাছে
তো তারপরে বলবি তো
বল, তারপরে বল, পরের লাইনটা বল। ডালিম গাছে বলো।
ডালিম গাছে কি?
ডালিম গাছে নাকি বউ।
ডালিম গাছে বউ।
আমায় দিয়ে দে।
তো দেখো বন্ধুরা, মানে বিরিয়ানির চিকেন মানে একটু বড় বড় পিস করে কেটে এনেছে বাজার থেকে, তো এখন এগুলো রান্নাঘরে নিয়ে যাচ্ছি।
উনষাট কি আটান্ন কিলো, মামদো সত্তর
দেখ কি ওর ওজন কমে গেছে দেখ।
সত্তর কি আর কত ছিল?
Come here.
Narnia,
Nania
নানিয়াকে ডাকো, নানিয়া
আমি উঠবো না, বিজনেসের জিনিস আর আমার না না আমি
নৌসা করে উঠতে হবে, নৌসা করে বললো।
আমি আগে থেকে
আমার উঠতাম, আমার এ হয়েছে, আমি
আসো
না না আমি উঠবো।
একবার আসো, আমি ভিডিও অফ করে দিচ্ছি।
মা আলুগুলো দিয়ে দিচ্ছে দেখো।
ওতে জল দিয়ে দাও না, করে যাবে। মাসিকে বললাম একটু জল এনে দে আমার। জোরে জোরে
দেখো বন্ধুরা, মা এখন রান্না করে চলে গেছে, আর বেরেস্তার পেঁয়াজটা আমি করবো। তো উনুনের আগুনটা আরেকটু বাড়ানোর জন্য হাওয়া দিচ্ছি। আর এত গান চলছে চারিদিকে, কি বলবো।
এখন দেখো বন্ধুরা চিকেনটা রান্না করছি, তো কড়াই দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম সব।
আমার উপরে নিচ্ছিস কেন ফালতু?
এই যে ওমা, ওকে দিওনি, ও পুড়িয়ে ফেলবে, এইটা তুমি করে দাও।
না না, এটা হয়ে যাবে দাদা।
দিদির কিন্তু, আমার না, তোকেই গেলাম।
কে বলছে?
ওই তো বলেছে তো, বললো।
ও
শেফ চেঞ্জ হচ্ছে, প্রথমে ইনি ছিলেন না, প্রথমে উনি ছিলেন, ওনার থেকে এখানে এসছে, এখান থেকে আবার ওখানে গেছে, এখন আবার একজন চলে এসছে। আর অনেকগুলোই শেফ আছে, কোনো চাপ নেই, চাপলেস পুরো। আর যে মেন শেফ বিরিয়ানিটা করবে তিনি এখন বাথরুমে, তিনি বেরোবে তারপর হবে।
ঘরটাকে কি ইউটিউবে ছেড়ে দেবে বলছে নাকি?
ওই তো এখন এইসব করে পাটা ভাঙা রান্নাঘর, ভাঙা রান্নাঘর।
ও আমি ফেমে চলে এসেছে।
এটা তো আমাদের আমফানের ঘর, রান্নাঘর।
ওখানে গাঁদার পাতা
জানা
দেখো গেন্দার পাতা দুইটা। বন্ধুরা স্বাগত তানিয়াস ডেয়ারি। বন্ধুরা স্বাগত তানিয়াস সুইট ডেয়ারিতে। আমি হচ্ছি তানিয়ার মাসি, মানে মেজো মাসির মেয়ে। আর আজকে তারই বাড়িতে, মানে আমার বাড়িতে আজকে সবাই এসেছে। একটা ব্লগ হচ্ছে এখানে, যাকে ভাইফোঁটার একটা অনুষ্ঠান হচ্ছে। আর আমার একমাত্র দাদা, একমাত্র এই পরিবারের ভাই, ওই দেখো ওখানে বসে আছে। ওই তো দেখা যাচ্ছে না ওকে, ও মুখ দেখাতে চাইছে না। তো তাকে ফোঁটা দিতে সবাই এসেছে। আজকে একটা অনুষ্ঠান টাইপের হচ্ছে, আর এখানে ভীষণ খাওয়া দাওয়া হচ্ছে অনেক রকমের। না না, মমস কিচেন উইথ আনু।
আমরা কড়া সামনে থেকে তুললে ভালো হতো।
আমরা কড়া সামনে থেকে তুললে ভালো হতো।
দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
ও জানে না, ও এখানে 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 হবে। কি টাইপের? এই কয়লা টেস্ট মানে টেস্ট করার জন্য। হুম, এই যে এই যে তোর ভিডিও করছি, আবার আসবি, চান করে আসবি।
বিয়েতে
হয়তো আমি হাঁড়িতে জল ঢেলে ফেলি, হাঁড়ির নিচে সাদা কিছু সাবান মাখানো হলো না।
চিকেনটা
আমি তো তাহলে কালকে আমার ওই জান বেরিয়ে যাবে হাত পা।
এই চিকেন মাটন।
রেখে আসছি নাহলে না কাজ জায়গাটায় লাগিয়ে দিই।
ঘোরাবো নাকি এখানে বসে?
হ্যাঁ,
ছাইও মাখিয়ে দেয় অনেকে।
সাবান মাখিয়ে রেখে দিই, ওই তবু তো চকচকে নাহলে কালো মানে ভূতের মতো হয়ে যাবে তোমাকে। দিয়ে
বসে বসে হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে, করে নেবো, ঠিক করে নেবো।
হুম,
সবটা একসাথে।
এই মানে জোগাড় কর না রে তোদের। দাঁড়াও দাঁড়াও নাও।
উপরে আসবে না।
রান্না
ফটোগ্রাফার চলে এসেছে এখানে।
ছোট হয়ে যায় না, তুমি আমাকে আশীর্বাদ করে না, আমি তো ছোট হই ওই জন্য।
ভুলে গেছো?
কি
বড় আশীর্বাদ নিতে হবে তোমাকে।
তাড়াতাড়ি বড় হবে।
ঠিক আছে, তারা বাবা মায়ের বড় হয়ে বাবা মায়ের মঙ্গল।
কি গরম হচ্ছে, চলে যাবো।
তুমি দাঁড়াও,
তুই
তোল তোল তোল।
ভিডিও হচ্ছিস?
নমস্কার নিবি না, তুই তো বড় রে মানা।
অনেক আশীর্বাদ করি, অনেক বড় হও, অনেক ভালো
হ্যাঁ,
ইউরোপে চাকরিটা
চাকরি পাও, কোটিপতি হও, আর ভালো বোন, মা লক্ষ্মীর মতন বর দিয়েছে, ব্যাস এইটাই আশীর্বাদ।
কোটি কোটি কোটি। ওটা নিয়ে নাও।
পয়সা দিতে হয় কি গো ভাই, চাকরি করলে দেবে।
মাথা গরম করে দিস না, চকলেট খাইতে দিয়েছে।
বলেছি আইফোন বলেছি আইফোন।
কোনো দে
ভাইয়ের
ভাই।
দে বাবা, হাসলোই না।
ও আচ্ছা, হ্যাঁ আয় না তোকে আমি কি
এইটা কম
সবাইকে খাওয়াতে হবে না, পায়েস একজন খাওয়ালেই হবে।
বাবা হাত নানা করে আমি বলে সবটা ঢুকিয়ে দিতাম,
হ্যাঁ এখন খাবে তো,
সবটা ঢুকিয়ে হয়তো আমাদের হয়েছে, খুব
মিষ্টি খাইয়ে দিলে আর খেতে পারবে না।
আর কি হয়ে গেছে, যা।
কেচিয়েছি।
শাঁখ বাজালো না। ওই তো সাজানোটা বসিয়ে দে।
আর টাইম নষ্ট করে লাভ নেই।
ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি।
পুরোটাই খেয়ে নেবো।
তোর হাঁটু কিরম একটা লাগছে, তুই ভালো করে বল।
পছন্দ হয়েছে জামাটা?
হ্যাঁ পছন্দ।
চলছে।
ঠিক আছে, পা
মাংস একটু ভালো লাগে নিয়ে
এটা অন্ধকার লাগে নাকি? হ্যাঁ, ওই রোদটা পড়ছে বলেই আর কেমন লাগে।
ভালো আছে।
এরকম।
খাবার খাওয়া হয়ে গেছে, আমি মাসি আর মেসো তিনজনে বসে পড়েছি খেতে। এখন বিরিয়ানি খাবো।
বিরিয়ানিটা ভালো হয়েছে, নুন কম হয়ে খাসিটা ভালো লাগে।
আমি সত্যি বলতেই খাসির মাংস তো খুব ভালো রান্না করি।
নুনের দিক দিয়ে আমাকে দিতে হবে, ঠিক আছে। বিরিয়ানিটা বিরিয়ানিটা সব দিকে ঠিক আছে,
নুন কম, নুনটা কম খুব।
খুব কম।
আমি খেলাম তখন একদম ঠিকঠাক ছিল, এবারে পুরো
আমার মনে হয় স্বাদ নেই। গ্যাসে গ্যাসে বসিয়ে দিয়ে একটু নুন দিয়ে বিরিয়ানি দিতে পারতো।
এবারে আমি তখন খেলাম ঠিকঠাক ছিল, ঝাল নুন একদম পারফেক্ট ছিল।
খালি হলে তুমি আগে চলে যাবে, ছেলে আছে তো, পরে তোমার গাড়িতে তুলে দেবে।
ঘরে যাচ্ছি গাইস আমরা, টাটা গাইস, বাড়ি চলে যাচ্ছি,
ওই ছেলে চাকরি পেয়ে গাড়ি কিনবে কেন, তখন বিয়ে হবে।
বাড়ি চলে যাচ্ছি এখন। সবাই আসছে, মাসি।
বলো গাড়ি দাঁড়িয়ে আছে।
আমরা ফেরিঘাটে এখন চলে এসেছি, তো এখান থেকে লঞ্চে উঠবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর ততদিন সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। বাই।